Hello friend, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো দেখো, শ্বশুরবাড়িতে এসেছি দুদিনের জন্য। এসে শ্বশুরবাড়ির দিনগুলো আমার কেমন কাটে দেখো। সকালবেলা উঠে আমি না চলে যাই ফ্রেশ ট্রেশ হয়ে একদম বারান্দায়। প্রথমে ব্রাশ করতে করতে একবার বারান্দাতে আসি, না আসলে আমার জন্য ভালোই লাগে না। সকালের মানে দৃশ্যটা বারান্দা থেকে দেখতে আমার খুবই ভালো লাগে। আর দেখো, আমাদের ছাদে হয়েছে আঙুর ফলের গাছ। এই গাছটা আমি আর তোমাদের দাদা ভাই এনে লাগিয়েছিলাম, পেছনেও একটা আছে। তো পুজোর মধ্যে ওই ডালটা যেন আমি বারান্দায় দিয়ে দিয়েছি, আর আঙুর ফল ধরেছে বারান্দাতে, কি দারুণ লাগছে। আর আমাদের বাড়িতে অনেক রকম গাছই আছে, দেখো এই যেটা যেমন তেজপাতা, আর এই যে এই ডালটা আমি সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম, আর ওখানে দুটো মানে থোকা হয়েছে আঙুর ফলের। আর খাওয়া যেন তেন আমি না মানে ছোটো থেকে ফুল হওয়া থেকে ওকে দেখছি, আমার যে এসে এসে মানে মাঝে মধ্যে বাড়িতে আসি, দেখে যে এত ভালো লাগছে। এই যে এখানেও হয়েছে এক থোকা, আর পাখিতে যেন খেয়েও যায়, ফুলের থেকে খাওয়া শুরু হয়, কারণ ফুলগুলো হয়তো মিষ্টি। তো যাই হোক, সকালবেলা উঠে ওখানে গিয়ে একটু সময় কাটিয়ে এলাম। আর এই যে আবার রান্নার তোড়জোড় করছি যে কি রান্না করবো, আর গরমের মধ্যে কি আর খাবো। আমাদের মেনুতে তো টক ডাল প্রতিদিনই থাকছে গরমের মধ্যে। আর এগুলো আমাদের কি বাড়ির জমির ডাল, ওই জন্য দেখো কালো কালো অন্য অন্য ডাল মিশে থাকে, একটু বেছে নিচ্ছি। আর খুব তোড়জোড় করে রান্না করছি, মানে এক জায়গায় বেরোবো একটু দরকারি কাজে। তোমাদের দাদাভাইয়ের একটা ফোন এলো যে বলছে বেরোতে হবে একটা কাজে, চলো, আমাকেও যেতে হবে। তো এই যে দেখো, একদম শুকনো শুকনো লঙ্কাগুলো বেটে নিচ্ছি একটু, কারণ ইয়ে হচ্ছে চিকেন রান্না হচ্ছে আর ডাল হচ্ছে। এবার বাড়িতে কি বলতো সবাই তো আর সাদামাটা খায় না, তো ওই জন্য অনেক রকমই আইটেম রান্না করতে হয়। তো ডালটা আগে হয়ে গেছে, আর ভাতও নেমে গেছে, আর ভাজি করেছিলাম আর চিকেনটা করেছি, কারণ যেহেতু বেরোবো ওই জন্য একবারে রান্না করছি, যে এসে আর তাহলে রান্না করতে হবে না। আর খুবই তাড়াহুড়ো ছিল। তো দেখো এইভাবে শ্বশুরবাড়িতে এসেও আমি শিলেই বাটি, ওখানেও তো বাটি, আবার এখানে এসেও মানে ওইভাবে রান্না করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে। আর টেস্টটাও কিন্তু দারুণই হয়, একটু কষ্ট হয় লঙ্কা বেটে আমি সঙ্গে সঙ্গে দেখো হাতটা ধুয়ে নিচ্ছি, যাতে হাতটা, অবশ্য আমার হাতটা এখন আর ধরে না, কী বলো সব অভ্যাস হয়ে গেছে বিয়ের পর থেকে এরকম করছি তো। আর এই যে দেখো এখানে চিকেনটা পুরো কষা কষা হয়ে গেছে, আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ গরমের জন্য আমাদের দুটো রান্নাঘর আছে, ওইদিকে একটা আছে আর নিচের তলাতেও আছে, কাঠের উনুনও আছে, আবার ওভেনও আছে গ্যাসের।
তো এই সাইডে কি বলতো, গরমের জন্য এই সাইডটা আমাদের এখনও কমপ্লিট হয়নি, তো ওই জন্য ওইখানে দেখতে পেলে রংটাও হয়নি, ওই জন্য ওখানে রান্না করছি। ওখানে একটা জানলা আছে খোলামেলা, বেশ হাওয়া ঢোকে, ওই জন্য রান্নাঘরে আর রান্না করিনি। তারপরে দেখো রান্না বাড়া করে আর একটু ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে গেছি। যা রোদ না, কিন্তু কিছু করার নেই, দরকার হলে তো বেরোতে হবেই, তাই না? তো তোমাদের দাদাভাই বললো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আর এসে বলছে খাওয়া দাওয়া এসে করবো। তো একটু হালকা টিফিন করে দুজনেই বেরিয়ে গেছিলাম রোদের মধ্যে, আর কি করার, কিন্তু কিছু উপায় নেই, তো চলে গেছি ওখানে। দেখো বেশিক্ষণের কাজ না, 1-1.5 ঘন্টার কাজ ছিল, কিন্তু যা রোদ, আর 1-1.5 ঘন্টা ভালোই লাগছিল না। আর এই যে ওখানে গিয়ে দেখো কি সুন্দর সুন্দর গাছ ঝুলছে। আমি তো যেখানেই যাই গাছ ফুল এইগুলো লতা পাতা পাখি দেখলে পাগল হয়ে যায়, আমার এগুলো খুবই ভালো লাগে। তো এই যে তাড়াতাড়ি মিটে গেল কাজ, দুজনে মিলে চলে আসছি। আর ও বলছে কি খাওয়া যায় এই গরমে, যতই ঠান্ডা জল কোল্ড ড্রিঙ্কস সবই সঙ্গে নিয়ে গেছিলাম, কিন্তু বলছে চলো এই গরমে ভালো লাগছে না কোথাও। অবশ্য বাড়ি থেকে খাওয়া দাওয়া তেমন কিছু করিনি, সকালবেলা একটু হেলথ ড্রিঙ্ক খেয়েছিলাম, আর ও খেয়েছিল দুটো রুটি, ওই খেয়ে না একটা দুটো বেজে গেছে, ওর খিদে পেয়ে গেছে। বলছে বাড়ি গিয়ে খাবো তো বটে, এই গরমে আবার এসে ভাত খেতেও ভালো লাগছে না, চলো ঠান্ডা ঠান্ডা কিছু খাবো, এই বলা বলি করছিলাম। আর এখানে দেখো একটা লিচু গাছ হয়েছে, কি সুন্দর না? তো লিচুগুলো খুবই ভালো লাগছে। আমার শ্বশুরবাড়িতেও প্রচুর প্রচুর লিচু হয়েছে, তো মনে পড়ছিল যে আমাদের বাড়ির লিচুগুলো এর থেকে বড় হয়ে গেছে, ওটাই বলছিলাম, আগে পরে হয় এরকম। তো আমাদের এইদিকে আম লিচু কাঁঠাল গরমের সময় এগুলো খুবই হয়, মানে কিনে খাওয়া লাগে না এরকম, বাড়িতে বাপের বাড়িতে শ্বশুরবাড়িতে সব মোটামুটি গাছ আছে। আর এই যে রোদে ঝলসে যাচ্ছে, আর ওকে বলছি চলো এইভাবেই, তা সারা রাস্তা আমি ওরকম ওড়না দিয়ে মুখ ঢেকেই আসছিলাম। আর এই যে দেখো মূল আকর্ষণ, এই মানে এই নিয়ে যে ফোনে কথা বলছেন, ইনি হলেন অরিজিৎ সিংয়ের ভাই। তো আমরা জানি না, দেখছি হ্যাঁ কথা বলছেন। তো তারপরে যে মিষ্টির দোকানে গেলাম, ওই মিষ্টির দোকানের দাদাটা বলছে, আমরা ওখানে গিয়ে টক দই খেয়েছিলাম, দুজনে দুটো করে মিষ্টিও খেয়েছিলাম, তো কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। তারপরে এই যে দেখছো কোকা কোলা একটা মানে বড় একটা হোলসেল দোকান আছে, উনি ওখানেই ম্যানেজার না কিছু একটা হবে হয়তো, মাঝে মধ্যে আসেন। তো ওই দাদা ভাই বলছিলেন জানো ওইটা হচ্ছে অরিজিৎ সিংয়ের ভাই। তা হচ্ছে তাই। তারপরে ভালো করে দেখলাম যে হ্যাঁ তো চেহারায় তো মিল আছে, তো বেশ ভালোই লাগলো, বাহ অরিজিৎ সিংয়ের তো বড় ফ্যান আমি। আর একটু আগেই তোমাদের দাদা ভাই একটা গান সার্চ করে বলছিল চলো একটা রিলস বানাবো, আর ও কিন্তু অরিজিৎ সিংয়ের গানটাই ও খুব পছন্দ করে অরিজিৎ সিংয়ের গান, আর আমারও কিন্তু খুবই ভালো লাগে অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, তো এই দুজনের গান আমার খুবই ভালো লাগে। তো যাই হোক মানে দেখা হয়ে গেল এই গরমের মধ্যে। আমি ভাবছি যে এই গরমের মধ্যে এত একটা বড় পাওনা হলো, বেশ ভালো। ওনার বাড়ি কত দূরে আর এখানে এসছেন ওনার কাজের সূত্রে, বাড়ির কাছ থেকে আমার দেখা হয়ে গেল, ভালোই লাগছিলো। ওই কথা বলতে বলতে দেখো আমরা দই টই খেয়ে বাড়ির দিকে রওনাও দিয়েছি।
আর যতই গরম হোক এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে, চারিদিকে না সবুজ। বাড়িতে এলে মাঝে মধ্যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি এখানে ঘুরতেও যাই। তো ওখানে একটা ফুচকার দোকান আছে, মাঝে মধ্যে বিকালে ওখানে ফুচকা খেয়ে আসি দুজনে গিয়ে। আর এই যে দেখো রোদের যে কি অবস্থা, মুখটা মানে মানে ঝলসে গেছে এরকম। আমি এসে বলছি যে মানে রোদে তো বেরোনো হয় না, তো ওরকম দুদিন বেরিয়েছি আর আমার মানে মুখের যা অবস্থা হয়ে গেছে, আমি যে ট্যান পড়ে গেছে পুরো। তো কিছু করার নেই, যেতে হবে। তোমাদের দাদাভাই বলছে ওইটুকু ট্যান পড়লে আর কিছু হবে না। আমি বলছি হ্যাঁ তুমি বুঝবে না, ওগুলো মেয়েদের ব্যাপার। তো তোমরা জানো রোদে পুড়লে একটু আমাদের স্কিনের একটু ইয়ে হয়ে যায়, কি আর করার। তো দেখো এই বলতে বলতে দুজনে আসছি, এসে ভাবছি স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে সবাইকে খেতে দেবো, তারপরে একটু রেস্ট নেবো। বাড়ি এসে দেখি কারেন্ট নেই, কি অবস্থা দেখো। আর এই যে রাস্তার দুই ধার দিয়ে গাছের গুঁড়িগুলো আর লিচু বাগান, আম বাগান, এই দিকটাতে বাড়িঘর তেমন একটা নেই। তারপরে এই যে আমাদের মানে স্টেশনটা ক্রস করলাম, ক্রস করে চলে এসেছি প্রায়, বেশি একটা দূর না আমাদের বাড়ি স্টেশন থেকে, একদমই কাছে, পায়ে হাঁটা রাস্তা। চলেও এসছি। আর বাড়ি ঘরগুলো দেখতে দেখতে ভালো লাগে বেশ। গ্রামের বাড়িতে আসা হয় মাঝে মধ্যে, এসে যেন একদম মানে প্রাণ খুঁজে পায়। যতই বাইরে থাকি না, মানে শহরের কি গ্রামে, আমার কিন্তু গ্রামটাই বেশি ভালো লাগে। শহরে আমরা দরকারের জন্য হয়তো থাকি, কিন্তু গ্রামের মানে অন্যরকম একটা ভালোবাসা, খুবই ভালো লাগে, তাই না? তো এই যে ঢুকেও গেছি বাড়িতে। আর এই যে নিচেই আসলেই আমার বেশি একটা নিচেই নামা হয় না, দিনে একবার কি সকালের দিকে একবার কি বিকালের দিকে একবার নামা হয়। আর এই যে এই গাছটা লাগিয়েছিলাম, তোমাদের দাদাভাই দুদিন আগেই বলছে গাছটা কেটে দেবো, আর আমি খুব রেগে গেছিলাম যে কেন কাটবে, গাছ আমি খুবই ভালোবাসি। আর এই যে ফুল এসছে, আমি ওকেই বলছি দেখো এই ফুলটা কোথায় পেতাম কেটে দিলে। তো যাই হোক, ব্লগটা তোমাদের আশা করি ভালো লেগেছে। আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।